অনন্ত মহাকালে মোর যাত্রা, অসীম মহাকাশের অন্তে। শহীদ আবরার ফাহাদের এই উক্তি প্রতিটি দেশপ্রেমী বাংলাদেশির হৃদয়ে ধারণ করেছিল এবং তাদের মনে উকি দিয়েছিল স্বাধীনতার নতুন সূর্য, যে সূর্য পূর্ব দিক থেকে উদিত হয় 2024 সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এবং দেশে আসে নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। সেই সরকার এসে শহীদ আবরার ফাহাদের স্মরণে পলাশী মোড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বুয়েটের মাঝে পলাশীর মোড়ে, এই পলাশী কিন্তু সিরাজউদ্দৌলার পলাশী না, পলাশীর মোড়ে নির্মাণ করে ৮টি স্তম্ভ। এই ৮টি স্তম্ভ নির্মাণ করা হয় শহীদ আবরার ফাহাদের স্মরণে। ৮টি স্তম্ভের নাম হলো আগ্রাসন বিরোধী ৮ স্তম্ভ। এই ৮ স্তম্ভের প্রত্যেকটা স্তম্ভের রয়েছে নিজস্ব দাবি। দাবিগুলো আমরা একটু দেখব। প্রথম দাবি সার্বভৌমত্ব, গণতন্ত্র, গণপ্রতিরক্ষা, সাম্প্রদায়িক সম্প্রীতি, অর্থনৈতিক স্বনির্ভরতা, দেশীয় শিল্প, কৃষি, নদী, বন, বন্দর রক্ষা, সাংস্কৃতিক স্বাধীনতা ও মানবিক মর্যাদা। এই ৮টা স্তম্ভ দাঁড়িয়ে রয়েছে এই ৮টা দাবির উপরে ভিত্তি করে। এবং শহীদ আবরার ফাহাদকে যে মেরে ফেলা হয় বা শহীদ করা হয়, সেই শহীদটা করা হয় ৮ অক্টোবর ২০১৯ সালে। ২০১৯ সালে তার ঠিক এক বছর পর ২০২০ সালে প্রথমবারের মতো এই ৮ স্তম্ভ নির্মাণ করেছিলেন তৎকালীন ডাকসুর মেম্বার আখতার হোসেন, যিনি বর্তমানে বাংলা এনসিপির একজন সদস্য। কিন্তু এই ৮ স্তম্ভ তৎকালীন ফ্যাসিস্ট সরকার ভেঙে ফেলে, ঠিক যেভাবে ভেঙে ফেলা হয়েছিল ১৯৫২ সালের শহীদ মিনার। পরবর্তীতে আবরার ফাহাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে এসে সেই আখতার হোসেনই আবার নির্মাণ করেন এই ৮ স্তম্ভ। সেই ৮ স্তম্ভর নাম হচ্ছে আগ্রাসন বিরোধী ৮ স্তম্ভ, যা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বুয়েটের মধ্যবর্তী অঞ্চলে রয়েছে। এবং শহীদ আবরার ফাহাদকে নিয়ে একটি প্রামাণ্য চলচ্চিত্র নির্মাণ হয়েছে, সেটার নাম হচ্ছে ২০১১। কারণ বুয়েটের শেরেবাংলা হলে যেই রুমে তিনি থাকতেন, সেই রুমে, যেই রুমে তাকে হত্যা করা হয়েছে, সেই রুমের নাম ২০১১ নাম্বার রুম, দ্বিতীয় তলায়। সো এবং শহীদ আবরার ফাহাদকে নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা শিল্পকলা একাডেমিতে একটা প্রামাণ্য চলচ্চিত্র প্রদর্শিত হয়েছে, যার নাম We Fail to Kill Abrar Fahad. এবং আমরা শেষ করতে চাই আবরার ফাহাদের যে উক্তিটা দিয়ে আমরা শুরু করেছিলাম সেটা দিয়ে। অনন্ত মহাকালে মোর যাত্রা, অসীম মহাকাশের অন্তে। আবরার ফাহাদ যেখানেই থাকুন, ভালো থাকুন।